এই বাংলার জমিন থেকে সাড়ে চার হাজার কিলোমিটার দূরে মক্কা। এই মক্কার জমিনে বাবা আদম আলাইহিস সালামের নয় হাজার তিনশো তেরো বছর পরে, নূহ আলাইহিস সালামের মহাপ্লাবনের ছয় হাজার একশো পঁয়ত্রিশ বছর পর, ইব্রাহিম আলাইহিস সালামের তিন হাজার পাঁচশো বছর পরে, মুসা আলাইহিস সালামের জন্মের দুই হাজার তিনশো বছর তিন দুই হাজার তিনশো বছর পর, ঈসা আলাইহিস সালামের পরে পাঁচশো সত্তর কিংবা পাঁচশো একাত্তর খ্রিস্টাব্দে বিশে এপ্রিল, মতান্তরে বাইশে এপ্রিল, বারোই রবিউল আউয়াল, মতান্তরে আট বা নয় রবিউল আউয়াল, আমার নবী সুবে সাদিকের সময় আমার ভাইয়েরা সোমবারের দিন এই পৃথিবীর জমিনে এসেছেন। বলেন সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালামের কত বছর পর? সাড়ে নয় হাজার বছর পর। ইব্রাহিম আলাইহিস সালামের সাড়ে ছয় ছয় হাজার বছর পর, হযরতে মুসা আলাইহিস সালামের পঁচিশশো বছর পর, ঈসা আলাইহিস সালামের পাঁচশো সত্তর, মতান্তরে পাঁচশো একাত্তর, আসাবে উখদুদ, আসাবে কাহাফের সত্তর বছর পর, আসাবে ফিলের পঞ্চাশ দিন পর আমার নবী এই পৃথিবীর অন্ধকারকে দূর করে আলোর ধারা বয়ে নিয়ে এই পৃথিবীর জমিনে সোমবারের দিন সুবে সাদিকের সময় এই পৃথিবীতে আমার নবী এসেছেন। বলেন সুবহানাল্লাহ। আর এই সময়টাকেই বলা হয় মিলাদুন নবী। আমরা মিলাদুন নবী নামে কি বুঝি জানেন? আল্লাহুম্মা সাল্লি আলা, কথা কয় না, এইটারে আমরা মিলাদুন নবী বানাইছি। কিন্তু মিলাদুন নবী কোনটা? যেটা একটু আগে বললাম, আদম আলাইহিস সালামের সাড়ে নয় হাজার বছর পর, হযরত নূহ আলাইহিস সালামের সাড়ে মহাপ্লাবনের সাড়ে ছয় হাজার বছর পরে, হযরতে মুসা আলাইহিস সালামের পঁচিশশো বছর পরে, হযরতে ঈসা আলাইহিস সালামের ওফাতের পাঁচশো একাত্তর বছর পরে, আসাবে উখদুদের সত্তর বছর পর, আসাবে ফিল যেটা ফিচোরা ফিল আছে, এই আসাবে ফিলের পঞ্চাশ দিন পরে আমার নবী যে এই পৃথিবীতে এসেছেন, এই সময়টাকে বলা হয় মিলাদুন নবী। এই মিলাদুন নবীতে আমার নবী যে নবী, এর সবচেয়ে বড় প্রমাণ হলো মিলাদুন নবী। বলেন সুবহানাল্লাহ। কারণ আমার নবীর জন্মটাই ছিল একটা নবুয়তি জন্ম। জোরে বলেন সুবহানাল্লাহ। কেমন নবুয়তি জন্ম আমি আপনাকে বুঝাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীতে আসবেন। পৃথিবীতে আসার আগেই একটা আশ্চর্যজনক ঘটনা ঘটলো। কি ঘটনা ঘটলো? আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মাজান হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার পেটে যখন আসলেন, আমার ভাইয়েরা, আমার দেশের মেয়েরা যখন গর্ভবতী হয়, তিন তিন মাস বয়স যখন পেটের মধ্যে হয়, পেট আস্তে আস্তে বড় হয় না ছোট হয়?
কিন্তু আমার নবী যখন আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার পেটের মধ্যে আসলেন, হযরত আমিনা বলে, আমি বুঝতেই পারিনি আমার নবী আমার পেটের মধ্যে আসছে। জোরে বলেন সুবহান। মানে আমার পেটে যে একটা বাচ্চা আছে আমি এটা বুঝতে পারি নাই। আমার ভাইয়েরা, আমার দেশের মেয়েরা যখন বাচ্চা কনসেপ্ট করে চল্লিশ দিনের আগ পর্যন্ত কিন্তু বুঝতে পারে না। আম্মাজান হযরতে হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজির মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যখন আমার নবী পেটে আসে, যেদিন পেটে আসলো সেদিনই আমি বুঝতে পেরেছি আমার মোহাম্মদ আমার পেটের মধ্যে চলে এসেছে। বলেন সুবহানাল্লাহ। এই পৃথিবীতে আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, কোনো সন্তান যদি পেটে আসে তখন তার নামকরণ করা হয় না। জন্মের পরে সাত দিন বয়সে, যখন সাত দিন বয়স হয় তখন তার আকিকা করতে হয়, তার চুলের চুল, তার মাথার চুলগুলো মুন্ডন করতে হয়, ওই দিন তার নাম রাখতে হয়। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আমার নবী যখন এই পৃথিবীতে আসলেন, এই পৃথিবীতে জন্মের আগেই আমিনার গর্ভে যখন আসলো, হঠাৎ করে আমিনা যখন ঘুমায় যাইতেন, স্বপ্নের মধ্যে হযরতে আমিনাকে ডাক দেয়া বলল, আমিনা, তোমার পেটে যেই সন্তানটা আসছে এই সন্তানটার নাম জমিনের মধ্যে হবে মোহাম্মদ, আর এই আসমানের উপরে তার নাম হলো আহমদ। জোরে বলেন সুবহানাল্লাহ। দাম আগেই রাখা হয়ে গেছে। আমিনা, তোমার পেটের মধ্যে যে সন্তান, এই সন্তানের নাম জমিনে কি হবে? মোহাম্মদ। আকাশে কি হবে? আহমদ। আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, সম্মানিত বন্ধুগণ, আমার ভাইয়ারা, আমার জমিনের সমস্ত মহিলাদেরকে ডাক দিয়ে বলুন, ও পৃথিবীর মহিলারা শোনো, তোমরা তোমাদের সন্তান যখন পেটে আসে অনেকে খাইতে পারে না, অনেকে বমি বমি ভাব, অনেকের মাথা ঘুরে, অনেকে অসুস্থ হয়ে যায়। আমার কলিজার টুকরা সন্তান মোহাম্মদ পেটের মধ্যে দশ মাস দশ দিন ছিল, কোনোদিন আমার রুচির সমস্যা হয় নাই, মাথা ঘুরে নাই। একটা সন্তান পেটের মধ্যে থাকলে যেই মায়ের মধ্যে একটা যন্ত্রণা অনুভব করে, বড় কষ্ট হয়, এগুলো আমার কোনোদিন কিছুই হয় নাই। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত বন্ধুগণ, আমার ভাইয়েরা আমার, শুধু তাই নয়, দশ মাস দশ দিন পরে এই পৃথিবীর জমিনে যখন আমার নবী আসবেন তখনকার ঘটনা শোনেন। হযরতে আমিনা সন্তানের প্রসব বেদনা দিয়ে শুরু হবে, এমন কোনো বেদনা তিনি অনুভব করছেন না, তবে বুঝতে পারছেন একজন এই পৃথিবীতে আসতে চাচ্ছেন। এমত অবস্থায় আমিনা বসা, সামনে আমার ভাইয়েরা তার ডান দিকে উম্মে আইমান বসা, আর বাম দিকে হযরতে আমিনার ভাসুর আবু লাহাবের বাঁদি সোয়াইবিয়া বসা। হযরতে আমিনা বসা আছেন, এখনই বসাই বাচ্চা প্রসব হবে। হঠাৎ করে ঘুম এসে গেল। ঘুম আসার পরে তিনি স্বপ্নের মধ্যে দেখলেন আম্মাজান হাওয়া আলাইহিস সালাম কাছে, হযরতে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ফেরাউনের স্ত্রী তিনিও কাছে বসা, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আম্মা জান মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনিও বসা। ডাক দিয়ে বললেন, ব্যাপার কি, তোমরা আমার কাছে কেন, এখানে কি জন্য এসেছো? ডাক দেয়া বলেন, আমরা এসেছি মেডিকেল টিম হিসাবে, নার্স হিসাবে এসেছি। এখনই পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমার পেট থেকে জমিনে তাশরিফ নেবেন। বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন আল্লাহু আকবার। এমত অবস্থা আমার ঘুম ভেঙে গেল। ঘুম ভাঙার পরে দেখি আমার সোনার মানিকটা আমার সামনে পড়ে আছে। আমার বন্ধুগণ, আমার ভাইয়ারা, আমাদের সন্তানগুলো জন্ম নিলে আমরা দেখি আমাদের সন্তানগুলো কান্না শুরু করে দেখে, ট্যাঁ ট্যাঁ করে কান্না শুরু করে। কিন্তু আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জমিনে যখন মায়ের পেট থেকে পড়লেন, তখন তিনি সেজদা অবনত অবস্থায় পড়লেন। বলেন সুবহানাল্লাহ। সেজদা অবনত অবস্থায় পড়ে আমার নবী আকাশের দিকে মাথা তুললেন আর পড়লেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, আমার ভাইয়ারা, আল্লাহর নামে তাকবীর দিয়ে এই পৃথিবীতে আসলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত বন্ধুগণ, আমার ভাইয়ারা, আমার নবী আমার পৃথিবীতে আসার পরে হযরত আমিনা ডাক দেয়া বলেন, ও সুহাইবিয়া, আমার কলিজার টুকরা আমার কোলে দাও। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, এই জমিনের মধ্যে আমাদের সন্তানগুলো হলে মায়েরা বেহুশ হয়ে যায়। আমিনা বলে, আমার কিছুই হলো না, সন্তান হয়ে গেল। আমি আমার কলিজার টুকরা সন্তানটাকে নিয়ে একটু বাইরে বেরোলাম। আমি যখন বাইরে বেরোলাম, আকাশের তখন চাঁদটা এখনও ছিল, যেহেতু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করছেন বারো রবিউল আউয়াল অথবা নয় রবিউল আউয়াল অথবা আট রবিউল আউয়াল। অর্থাৎ আমার ভাইয়েরা, চাঁদটা প্রায় পুরা হব হব ভাব। এমত অবস্থায় নবীজি নবীজির আম্মাজান ফাত হযরতে আমিনা বর্ণনা করেন, আমার কলিজার টুকরাকে নিয়ে যখন আমি বাইরে বেরালাম, তখনও দেখি চাঁদটা ডুবে নাই। আমি যখন আমার কলিজার টুকরা মুহাম্মদের চেহারার দিকে তাকাচ্ছিলাম আর ওই চাঁদের দিকে তাকাচ্ছিলাম, চাঁদটা লজ্জা পেয়ে বারবার লুকোচুরি করতেছিল। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত বন্ধুগণ, আমার ভাইয়ারা, আমার নবীজির জন্ম হয়ে গেল। নবীজির জন্ম যখন হয়ে গেল, আমার ভাইয়েরা, আর একদিনের ঘটনা। হযরতে আমিনা বলেন, নবীজি ছিলেন খুব লাজুক, খুব ছোট বয়সেই, মাত্র এক ঘন্টার বাচ্চা, এতটুকু বয়সে হঠাৎ করে আমি যখন আমার আমার মোহাম্মদকে যখন চিৎ করে শোয়ানোর চেষ্টা করছিলাম, তখন তিনি বারবার তার হাতটা তার লজ্জা স্থানের উপরে দিচ্ছে। আমি বুঝতে পারলাম আমার সন্তান তার লজ্জা স্থান কাউকে দেখাতে চায় না। আমি সোয়াইবিয়াকে বললাম, আমার ঘরের মধ্যে ঢুকো, আমার কাপড়ের আঁচলটা নিয়ে তাড়াতাড়ি আমার মোহাম্মদের লজ্জা স্থানটা ঢাইকা দাও। জোরে বলেন সুবহানাল্লাহ।
এবার ঘরের মধ্যে থেকে যখন ওই কাপড়ের আঁচলটা নিয়ে আসা হলো, আমি যখন লজ্জা স্থান ডেকে দিলাম, অটোমেটিক মোহাম্মদ তার লজ্জা স্থান থেকে হাতটা সরায় দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত বন্ধুগণ আমার, ভাইয়ারা আমার, নবী আমার মোহাম্মদ রাসূলুল্লাহ তিনি যে নবী, আরও প্রমাণ শোনেন, আরও প্রমাণ শোনেন। আমার নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার যখন বন্ধুগণ আমার, বন্ধুগণ আমার নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স কয়েকদিন পেরিয়ে গেল, আমার ভাইয়ারা, মক্কার মধ্যে একটা অভ্যাস ছিল, সন্তান যখন ভূমিষ্ঠ হয়ে যেত, এই সন্তান কিছুদিন মায়ের দুধ পান করার পরে এই সন্তানগুলোকে গ্রামে পাঠিয়ে দেওয়া হতো, কারণ গ্রামের ভাষা ছিল খুব স্বচ্ছ, আরবি খুব ভালো ভাষা ছিল, এই জন্য গ্রামে পাঠিয়ে দেওয়া হতো। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাবা জন্মের আগেই মারা গেছে, অবস্থাও তেমন ভালো না, আর্থিক অবস্থা ভালো না। বনি সাদ গোত্রের হালিমা সাদিয়া আসো, কত মহিলারা আসলো, আমার নবীর চেহারা যেই দেখে পাগল হয়ে যায় নেওয়ার জন্য। যখন শুনে এই ছেলেটার বাবা বেঁচে নাই, এতিম, কেউ নেই না। এক পর্যায়ে হালিমা সাদিয়াও দেখলেন, হালিমা সাদিয়া যখন শুনলেন এর বাবা নাই, কেউ নাই, হালিমা সাদিয়াও নিল না। আমার বন্ধুগণ আমার ভাইয়ারা, ওদিকে হালিমা সাদিয়া খুব গরিব, তার যে উটনিটা ছিল খুব দুর্বল, শরীরটা ছিল হ্যাংলা, তেমন একটা দুধ তার বুকে ছিল না, কেউ তাকে বাচ্চা দিল না। কয় তুমি তো নিজেই চলতে পারো না, তুমি বাচ্চারে খাওয়াবা কেমনে? সম্মানিত বন্ধুগণ আমার ভাইয়েরা আমার, এক পর্যায়ে হালিমা সাদিয়া কোনো সন্তান যখন পেলেন না, হালিমা সাদিয়া তার স্বামীকে বলল, প্রাণের স্বামী, আমাদের তো কেউ সন্তান দিল না, তার চেয়ে ভালো ওই যে এতিম সন্তানটাকে দেখলাম, চেহারাটা কত মধুর, দেখেই আমার প্রাণ ভরে গেল। আমি টাকা না পাই, ওই সন্তানটাকে দেখলে আমার প্রাণটা জোড়ায় যাবে, আমি খালি হাতে না গিয়ে এই সন্তানটাকে নিয়ে যাই। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত বন্ধুগণ আমার ভাইয়ারা আমার, এবার হালিমা সাদিয়া নবীজির ঘরে আসলেন, আমিনাকে ডাক দেয়া বললেন, এই এলাকার কেউ আমার সন্তান দিল না, আপনি যদি আপনার সন্তানটা আমারে দিতেন আমি তাকে লালন পালন করতাম। হযরতে আমিনা বললেন, ঠিক আছে তুমি নিয়ে যাও। কোলে তুলে দিলেন হালিমা সাদিয়া। এবার বন্ধুগণ আমার ভাইয়েরা, আমার নবী কেমন ইনসাফ করে দেখেন। হালিমা সাদিয়া নবীজিকে কোলে তুলে এরপরে যখন তার স্তনে লাগায় দিলেন, হঠাৎ করে স্তনের মধ্যে এমন পরিমাণ দুধ এসে গেল, দুইটা স্তনই দুধে ভরে গেল। নবীজি আমার একটা দুধ পান করলেন, আর একটা দুধকে তিনি যখন খাওয়াতে গেলেন, কোনো মতেই নবীজি আর একটা দুধে মুখ দেন না। চিন্তায় পড়ে গেলেন, কি ব্যাপার, একটা দুধ খায় আর একটা খাই না কেন? আমার বন্ধুগণ আমার ভাইয়েরা, অনেক চেষ্টা করলেন কিন্তু পারলেন না। হঠাৎ করে হালিমা সাদের মনে পড়ে গেল, আহারে আমার তো নিজেরও তো একটা সন্তান আছে। আমার নবী এই কারণে শুধুমাত্র ডান দুধটা পান করেছেন, বাম দুধটায় কখনো মুখ দেন নাই। কারণ তিনি চিন্তা করেছেন ওই বাম দুধটা পান করবে আমার দুধ ভাই হযরত আব্দুল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আমার এই কথা যদি বুঝে থাকেন তাহলে বলেন, নবী যে তিনি নবী হবেন বড় হলে তার প্রমাণ তিনি ছোট্ট কালেই দিয়ে দিলেন। যখন শৈশব কয়েকদিনের বাচ্চা, তখনও নবীজি ইনসাফ কায়েম করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটা ঘটনা আমি আপনাদের শোনাই। আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে এবার রওনা হয়ে গেলেন। যে উটনিটাই হযরত হালিমা সাদিয়া উঠে এসেছিলেন, উটনিটা ছিল খুব দুর্বল, এতই দুর্বল হাঁটতে পারে না। কিন্তু আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোলে নিয়ে যখন উটনির পরে উঠলেন, হঠাৎ করে উটনিটা এমন সবল হয়ে উঠল, খুব জোরে জোরে যাইতে শুরু করলো। এমনকি তার স্বগোত্রে অন্যান্য মহিলার যারা উটনি আছে, যত উট আছে উটনি আছে, সবাইকে পিছনে ফেলে ঘোড়ার মতন দৌড় দিয়েছে, ঘোড়ার মতন দৌড় দিয়েছে। লোকেরা বলা বলি শুরু করে দিল, এ হালিমা সাদিয়া, এটা কি তোমার সেই উটনি না যেটাই তুমি আসতে ছিলে খুব কষ্ট হচ্ছিল, হাঁটতে পারছিল না, হঠাৎ করে উটের মধ্যে এত শক্তি কেমনে আসলো? হযরতে হালিমা সাদিয়া বলেন, এত শক্তি অন্য কিছু না, আমার এই কলিজার টুকরা। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত বন্ধুগণ, আমার ভাইয়ারা আমার, এবার সবার আগে চলে গেলেন বাড়িতে। বাড়িতে যে ছাগলগুলো ছিল, ছাগলগুলোর স্তনের মধ্যে দুধ ছিল না। এবার স্বামীকে ডাক দেয়া বলেন, প্রাণের স্বামী, এই সন্তানটাকে কোলে নেওয়ার পরে যে যেদিকে যায়, যেখানে যায়, শুধুমাত্র বরকত আর বরকত, বরকত আর বরকত। আমার মনে হয় আমাদের ছাগলগুলোর উলানেও আল্লাহ বরকত দিবে। বলেন সুবহানাল্লাহ। এবার স্বামী একটা ছোট্ট পাত্র নিয়ে তার ছাগল, যেই ছাগলের উলানের মধ্যে সামান্যতম দুধ নাই, কিন্তু যখনই বিসমিল্লাহ বলে আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা ওই উলানে দুধ হাত দিলেন, সাথে সাথে ছাগলের উলানে দুধ ভরে গেল, বালতি ভরে গেল, পাত্র ভরে গেল। বন্ধুগণ, আমার ভাইয়েরা আমার, অনেক দিন পর পরিতৃপ্তভাবে পান করলেন দুধ। হযরতে হালিমা সাদিয়া খাইলেন, তার স্বামীও খাইলেন। সম্মানিত বন্ধুগণ, আমার ভাইয়েরা আমার, তার সমস্ত ছাগলগুলো এবার হৃষ্টপুষ্ট হয়ে গেল। এলাকার মানুষ হিংসা শুরু করে দিল, কি ব্যাপার, আমরাও তো একই জায়গায় আমাদের ছাগলগুলো চড়াই, আবার হালিমা সাদিয়াও চড়াই, কিন্তু তারা ছাগলগুলো এত দুধ দেয়, ব্যাপারটা কি? রাখালদের বলে দিল, ও রাখালেরা, এখন থেকে আলাদা আলাদা চড়াবা না, ওর ছাগলের মধ্যে আমাদের ছাগলগুলো মেশায়া দেবা। আসলে ছাগলের কোনো শক্তি আছে নাকি? জোরে বলেন।
কারিশমাকার আল্লাহ রব্বুল আলামিন এই কারিশমা খুলে দিয়েছেন। একসাথে চড়াই সারাদিন পরে ওদের ছাগলগুলো পেট ভরে না, অথচ হালিমা সাদিয়ার ছাগলগুলো খেয়ে আমার ভাইয়েরা নড়তেই পারে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, কিতাবের মধ্যে এসেছে হযরত হালিমা সাদিয়া আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এত ভালোবাসতেন। হালিমা সাদিয়ার স্বামী অর্থাৎ আমার নবীর দুধ মা বাবা, তিনিও এত ভালোবাসতেন, নিজের আপন সন্তানটার চেয়ে আমার নবীকে বেশি ভালোবাসতেন। বলেন সুবহানাল্লাহ। বয়স যখন সাত বছর, ছয় পাঁচ বছর, ছয় বছর, একদিন আমার নবী হালিমা সাদিকে সাদিয়াকে প্রশ্ন করেন, ও আমার মা, আমার দুধ ভাই আবদুল্লাহকে সকালে দেখি, কিন্তু সকাল আটটার পর থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত আমি তাকে দেখি না, আমি একা থাকি, সে কোথায় যায়? ডাক দেয়া বলেন, ও তোমার মোহাম্মদ, তোমার ভাই আবদুল্লাহ আমাদের যে ছাগলগুলো আছে, উটগুলো আছে, সেগুলো চড়ানোর জন্য মরুভূমির প্রান্তরে চলে যায়। আমার নবী কেমন ইনসাফ করে দেখেন, ডাক দেয়া বলেন, মা, আমার ভাই আবদুল্লাহ সে ছাগল চড়াবে, আমি বাড়িতে আরাম করব, হবে না, আগামী কাল থেকে আমাকেও তার সাথে পাঠাই দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত বন্ধুগণ, আমার ভাইয়ারা আমার, এতক্ষণ পর্যন্ত আমি আপনাদেরকে ঘটনাগুলো শুনিয়েছি, এগুলোর নাম হলো মিলাদুন, জোরে বলেন মিলাদুন নবী। এগুলো আমার নবীর সাথে খাস, যা পৃথিবীর অন্য কোনো মানুষের দ্বারা সম্ভব। আরও জোরে বল, সম্ভব নাকি? আর একটা ঘটনা কই, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মোতালেব নবীজির জন্মের পরে আমার ভাইয়েরা, ওই যে এখন ডাক্তাররা বলে সন্তান হওয়ার পরে রোদের আলো দিতে, রোদ লাগাতে বলে, যেন জন্ডিস না হয়। তা হযরতে আমার নবী যখন জন্ম নেয়, আব্দুল মোতালেব বলছে, মা আমার নাতি হয়েছে বলে আমার একটু কোলে দাও তো। কোলে নিয়া হযরতে আব্দুল মোতালেব নবীজিকে নিয়া একটু রোদের মধ্যে বসতে। এখন রোদের মধ্যে বসলে হঠাৎ করে দেখে রোদ রোদ অন্যরকম হয়ে গেছে। এখন এই রোদ লাগে আব্দুল মোতালেবের গায়ে, কিন্তু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওখানে হঠাৎ করে মেঘে আসি ছায়া দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আমিনাকে ডাক দিয়ে বলেন, আমিনা একই সন্তান জন্ম দিলা, আমি রোদের মধ্যে থাকি, রোদ আমার গায়ে লাগে, কিন্তু তোমার ছেলের গায়ে তো দেখছি হঠাৎ করে মেঘ এসে আলো দেয়, ছাতার মতন ব্যবস্থা করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত বন্ধুগণ, আমার ভাইয়েরা আমার, তো হযরতে আমিনাকে বলে দিলেন, আমিনা তোমার পেটে যে সন্তানটা দিলাম, জমিনের মধ্যে যাওয়ার পরে তার আলাদা নাম রাখার দরকার নাই, আমি নামটা রেখে দিলাম, তোমার এর নাম জমিনে হবে মোহাম্মদ, আকাশে হবে আহমদ। সম্মানিত বন্ধুগণ, আমার ভাইয়েরা আমার, এভাবে করে আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন ছয়, এখন তো মায়ের কাছে ব্যাগ করাতে হবে।
কিন্তু হালিমা দিতে চাচ্ছেন না, কারণ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিলে এই বরকত আর থাকবে না। হঠাৎ করে মক্কার মধ্যে একটা প্লেগ রোগ দেখা দিল, মানে বসন্ত বসন্ত। তো এই রোগ যখন দেখা দেয় তখন হালিমা সাদিয়া তিনি কথা মোতাবেক সন্তানকে নিয়ে আমিনার কাছে এসেছেন। কয়েকদিন থাকার পরে আমিনাকে বলছে, তোমার এলাকার অবস্থা ভালো না, সব রোগ বেগ হচ্ছে, আর তুমি যদি কিছু না মনে করো আমি মোহাম্মদকে নিয়ে আবার চলে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজির বয়স আবার কিছুদিন হলে যখন, তখন আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মায়ের সাথে একদিন কিছুদিন থাকতে থাকতে হঠাৎ করে দেখলেন বিকালবেলায় খেলতেছেন, সকলের বাবা এসে কোলে করে নিয়ে যায়, আমার নবীকে কেউ নিতে আসে না। নবীজি আবার এক জায়গায় বসে আছেন, গম্ভীরভাবে বসে আছেন, চিন্তিত। আমিনা বড় ব্যস্ত হয়ে গেছেন, কি বাবার মোহাম্মদকে তো দেখা যায় না। খুঁজতে খুঁজতে দেখছেন একটা ছোট্ট টিলার ওপরে বসে আছেন, চোখ দিয়ে পানি পড়তেছে। নবীজির কান্না দেখে হযরত আমিনা বলতেছেন, তুমি কাঁদছো কে বাবা? কয় বা, সন্ধ্যা যখন ঘনিয়ে আসলো, যাদের সাথে আমি খেলা করতেছিলাম মুরব্বী শ্রেণীর কিছু লোক এসে কোলে করে আদর করে তাদের সন্তানদের নিয়ে গেল, আমাকে তো কেউ নিতে আসলো না। হযরতে আমিনা বললেন, তোমার বাবার সাথেও আমি তোমারে সাক্ষাৎ করাই দেবো। বলেন সুবহানাল্লাহ। নবীকে নিয়ে রওনা হয়ে গেল। আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাবার কবর জিয়ারত করলেন, রাস্তার মধ্যে রওনা হয়ে গেল। আবওয়া নামক স্থানে আসার পরে মাও হারায় ফেললেন। নবীজি আমার এতিম হয়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। ওগো নবী, আপনি ছিলেন একেবারে এতিম, জন্মের আগেই আপনার বাবা শেষ, জন্মের মাত্র ছয় বছর পরে আপনার মা শেষ হয়ে গেছে। এত এতিম অবস্থায় আপনাকে এমনভাবে আমি লালন পালন করেছি, কোনোদিন আপনাকে কেউ কোনোদিন ঘৃণা ভরে তাকাই নাই। বলেন সুবহানাল্লাহ। এই সমাজে কারো বাবা মা মারা গেলে তারা যে কি কষ্টে লালন পালন হয় তার ইয়াত্তা থাকে না, কিন্তু আমার নবীর বাবা ছিল না, মা ছিল না, কিন্তু নবীজির অন্যান্য যে আত্মীয় স্বজন ছিলেন, দাদা ছিলেন, চাচা ছিলেন, কোনোদিন বাবার মায়ের অভাব বুঝতে দেন নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। তো সম্মানিত ভাইয়ার আমার, এই রবিউল আওয়াল মাস পুরোটা ইনশাল্লাহ নবীজির জীবনের উপরে ধারাবাহিক আলোচনা হবে। নামাজের সময় হয়ে গেছে, আমি আর বেশি দূর গেলাম না। তো নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এরপরে যখন আমার নবী ওই যে তার ভাইয়ের সাথে এবার কি করলেন, চারণভূমিতে উট আর ছাগল চড়াতে গেলেন। আমার নবীর তিনবার ওপেন হার্ট সার্জারি হয়েছে। কতবার? তিনবার ওপেন হার্ট সার্জারি, যেটা এখন বর্তমান করা হয়। আজকের ওপেন হার্ট সার্জারি আবিষ্কার করে বিজ্ঞান বলে আমরা মেলা এগিয়ে গেছি, অথচ তার চোদ্দোশো বছর দেড় হাজার বছর আগেই আমার নবীর হার্ট সার্জারি হয়েছে কয়বার? তিনবার হয়েছে। এই সম্পর্কে ইনশাল্লাহ আগামী জুমায় আলোচনা করব। একটু আপনারা তাড়াতাড়ি আসবেন, এতে আপনাদের সুবিধা হবে। নবীজির জীবনী শুনলে ইনশাল্লাহ নবীজির সম্পর্কে আপনাদের মানে আরও আগ্রহ হবে এবং আমার নবীর প্রতি প্রেম ভালোবাসা আমাদের বৃদ্ধি হবে। আমার নবীর প্রতি প্রেম ভালোবাসাই কিন্তু একমাত্র জান্নাতে যাওয়ার মাধ্যম। আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। হে নবী আপনি বলে দিন, ওরা আমি আল্লাহকে ভালোবাসতে চাই। আমি আল্লাহকে ভালোবাসতে হলে আপনাকে ভালোবাসা লাগবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর আল্লাহকে, আল্লাহর নবীকে ভালোবাসলে কি হবে? আল্লাহ বলছেন ইউহিব্বুকুমুল্লাহ, তুমি নবীকে ভালোবাসলে আমি আল্লাহ তারে ভালোবাসবো। শুধু তাই নাই, ওয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রাহিম। ওই বান্দা ও তোমা-, তোমার কোনো উম্মত তোমাকে ভালোবাসা মানে তাকে তো আমি আল্লাহ ভালোবাসবই, তার জীবনের গুনাহও মাফ করে দেব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সেই নবীর প্রকৃত আদর্শ বাস্তবায়নের এবং আমাদের জীবনে তার আদর্শ অনুকরণ করার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।